বন্ধুরা, ইউএস এম্বাসিতে তোমরা ইন্টারভিউ কেন দিতে গেছো, এই কোশ্চেন যদি করা হয় তাহলে আনসার কি আসবে?
মনে করেন খুশি করে খেলা।
বর্তমান যুগে ইউএস এম্বাসিতে রিফিউজ না খেলে স্টুডেন্টদের মন ভরে না, যার কারণে আজকের এই ভিডিও ইউএস এম্বাসিতে রিফিউজ খেলে এরপরে করণীয় কি, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো ইনফরমেশন পাবা। Let's get start. তো বন্ধুরা, দীর্ঘ বিরতির পরে আবার আমরা চলে আসলাম তোমাদের জন্য বিশেষ কিছু ইনফরমেশন নিয়ে। তোমাদেরকে তো না বললে অনেকে ডিসিশন নিতে পারে না। সো আজকের ভিডিওটা হচ্ছে মূলত ইউএস এম্বাসিতে রিফিউজ খাওয়ার পরে করণীয় কি। প্রথম কথা, প্রথম যেটা করণীয় সেটা হচ্ছে তোমরা একটু রিল্যাক্স হও, বাসায় গিয়ে চিন্তা করো যে আমি ইউএস এম্বাসিতে শুধু শুধু দাঁড়িয়েছি, কারণ যখন ইউএস এম্বাসিতে শুধু রিফিউজ এবং রিফিউজের সময় চলতেছে, এখন শুধুমাত্র ফুল ফান্ডিং পিএইচডি বা ফুল ফান্ডিংয়ের মাস্টার্স বা ব্যাচেলর ছাড়া কেউই ভিসা পাচ্ছে না। এটাই হচ্ছে এখনকার সিচুয়েশনের সবচেয়ে ট্রু ফ্যাক্ট। এবার আসো, রিফিউজ খেয়েছো, এখন কি করবা? ভেরি সিম্পল, যখনই ক্যারিয়ার প্ল্যান করবা তোমরা তখনই plan A, plan B, plan C ready রাখবা। সো যাতে প্ল্যান এ কাজ না করলে প্ল্যান বিতে মুভ করতে পারো। ইউএসএ হয়নি, ভালো কথা, ইউকে দেখো, ইউকেতে ইনটেক আছে সেপ্টেম্বর এখনও। যেহেতু তোমাদের সব কিছু রেডি, সো কেন ইউকে নয়? এখন অনেকের আবার কিছু প্রবলেম আছে যে ইউকে যাব, ইউকে গিয়ে কী করব, ইউকে তো আমাকে ব্যাক পাঠিয়ে দিবে। আরে তুমি কাজ না পেলে তো তোমাকে যে কোনো দেশেই ব্যাক পাঠিয়ে দিবে, কাজ তো পাইতে হবে। সো যারা কমিউনিকেশনে উইক তারা অ্যাকচুয়ালি বিদেশ যাওয়ার দরকার নেই। আর ইউকে কেন বলছে, ভিসাটা নিশ্চিত হবে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর মধ্যে ইউকে একটা। ইউকে এনভায়রনমেন্ট হতে শুরু করে কালচারাল যে ব্যাপারগুলো আছে এগুলো সম্পর্কে ভালো করে জানো। প্রপার একটা ইংলিশ কান্ট্রি, এখানে তোমার অন্য কোনো ল্যাঙ্গুয়েজ শেখা লাগবে না। প্লাস বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্টই আছে যারা ওখানে ভালো করতেছে, সো তাদের সাথে কথা বলো, অবশ্যই হেল্প পাবা। একটাই খালি প্রবলেম, এটা হচ্ছে টিউশন ফি হাই। এখন আমার কথা হচ্ছে ইউএসএতে যারা যাচ্ছ সেখানে কি টিউশন ফি কম? ভালো ইউনিভার্সিটিগুলোর টিউশন ফি অলওয়েজ বেশি, ওখানে কীভাবে পে করতা? নাকি ওখানে গিয়ে ইউনিভার্সিটি চেঞ্জ করে ফেলার একটা চিন্তা থাকে? সো সেগুলো করা যাবে না। ইউকেতে টিউশন ফি পে করেই যেতে হয়, 50% অ্যাটলিস্ট আগেই পে করে ফেলতে হয়। সো ইউকের কথা বললাম, যদি ভালো না লাগে অস্ট্রেলিয়া চিন্তা করো, যদি সব কিছু রেডি থাকে অস্ট্রেলিয়ার জন্য ড্রাইভ দাও। আর অস্ট্রেলিয়াও যদি এক্সপেন্সিভ মনে হয়। দেন আরও ভালো ভালো অপশান আছে, ইউরোপ নিয়ে চিন্তা করতে পারো, ডেনমার্ক চিন্তা করতে পারো, সুইডেন চিন্তা করতে পারো নেক্সট ইনটেকের জন্য। সো তবে মাথায় রাখতে হবে ইউরোপ অলওয়েজ একটা কি ডিপ্রেসড প্লেস, যেখানে দেখা যায় যে সুইডেন, ডেনমার্ক, এই স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলো যেগুলো, এগুলোতে ঠান্ডা অনেক বেশি এবং দিনের আলো মানে সূর্যের আলো খুব কম সময়ে দেখা যায়, যার কারণে ভিটামিন ডি এর অভাবে কি হয়, ডিপ্রেসড হয়ে যায় মানুষজন। সো এটা আগে থেকে মাথায় রাখা ভালো। আরও কিছু ছোট ছোট অপশান আছে, এগুলো অবশ্যই দেখা যায়। সাউথ কোরিয়া একটা ভালো অপশান, বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্টই যাচ্ছে সাউথ কোরিয়াতে, কারণ সেখানে স্টাডির পরে যে 2 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাওয়া যায়, তখন জব ম্যানেজ করতে পারলে 3 ইয়ার্সের ওরা কিন্তু স্পন্সর করে। দেন 3 ইয়ার্স থাকার পরে সেখানে কিন্তু যে টেম্পোরারি রেসিডেন্ট পারমিট বা রেসিডেন্ট পারমিটের জন্য অ্যাপ্লাই করা যায়। সো অপশনগুলো দেখো। আমার মনে হয় ইউএস যারা রিফিউজ খেয়েছো তারা ইমিডিয়েটলি অন্য কোনো কান্ট্রি প্রসেস শুরু করা উচিত। আর কখনো একটা কান্ট্রি নিয়ে আগানো উচিত নয়, সবসময় মাল্টিপল ডেস্টিনেশন নিয়ে চিন্তা করা ভালো, কারণ যেহেতু সবগুলো দেশই তাদের ইমিগ্রেশন টাইট করে ফেলতেছে, সো ডিফারেন্ট অ্যাঙ্গেলে চিন্তা করা লাগবে, ঠিক আছে? আর না হলে ওই গিয়ে শুধুমাত্র সিল তো আর এখন পড়ে না, মানে অ্যাটলিস্ট রেকর্ড তো থাকে। সো এর পরের বারের জন্য দাঁড়াতে যাওয়ার মতো বোকামি না করে এখন থেকে প্রিপারেশান নাও অন্য আরেকটা কান্ট্রিতে। আমি মনে হয় সবগুলো ইনফরমেশান দিতে পারছি। আর তারপরেও যদি আমার সাথে ডিসকাস করতে চাও কোনো বিষয় নিয়ে, কমেন্টে জানাও, আমি অবশ্যই হেল্প করবো সবাইকে, ঠিক আছে? পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।